নমস্কার, আজ আমি দেখাবো গোবর সার আর মাটি কিভাবে মিশিয়ে গাছে লাগানোর উপযুক্ত করা যায়। আমরা সাধারণত গোবর সার মাটি নর্মালি মিশিয়ে ডাস্ট করে দিয়ে দিই। তো আজ আমি এমন একটা পদ্ধতি দেখাবো যে পদ্ধতিতে আপনারা গাছ লাগালে, গাছ লাগানোর আগে এই পদ্ধতিটা করলে গাছের গ্রোথ খুব ভালো হবে আর মাটিটাও খুব সুন্দর তৈরি হবে। অ্যাকচুয়ালি এইভাবে মাটি তৈরি করলেই, গোবর সার মিশানোটা এইভাবে করলেই খুব ভালো হয়। তাহলে আসুন দেখে নিই কীভাবে মাটিটা, গোবর সার দিয়ে মাটিটা তৈরি করছি। তো আমি এই যে গামলাটা নিয়েছি, এর এক গামলা মাটি নিলাম। যতটা পরিমাণ মাটি ততটা পরিমাণই গোবর সার। এই যে গোবর সার, এখান থেকে এই গামলায় আমি ভরে নিচ্ছি। এক গামলা মাটি দিয়েছি, তো আমি এই এক গামলায় গোবর সার দেব। যতটা মাটি ততটা গোবর সার, পুরো 50% করে এটাকে মেশাতে হবে। এক গামলা নিলাম, এটা ঢেলে দিলাম। এবার এটা যতদূর সম্ভব মিশিয়ে নেব। এবার আমি যেহেতু আগেও আরও করেছি বলে এখন অল্প করে দেখাচ্ছি। এটা করে এবার আমি পুরো এর মধ্যে জল দিয়ে ভিজিয়ে দেবো। পুরো ভিজিয়ে না, জল দিয়ে পুরো বেশি বেশি করে জল দিয়ে এটাকে এইভাবে কাদা কাদা করে রেখে দেবো। এই মাটিটা এই যে ভিজিয়ে রাখলাম, এটা 4 থেকে 5 দিন এইভাবে এটা ভিজবে। মাঝে মাঝে আমি নেড়ে দেবো। ভিজে যতক্ষণ না জলটা পুরো শুকিয়ে যাবে তত সময় এরকম ততদিন এইভাবে এটা ভিজানোই থাকবে। এই যে আমি ভালো করে পুরোপুরি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে এইভাবে 5 থেকে 6 দিন রেখে দেবো রোদ্দুরে, পুরো রোদে। বেশ যখন শুকনো শুকনো ভাব হয়ে যাবে তখন এটাকে ছাদের উপর ঢেলে শুকিয়ে নেব। যে 5-6 দিন হয়ে গেল, আমি যে গোবর সার আর মাটিটা জল দিয়ে রেখেছিলাম সেটাকে তুলে এই যে আমি ছাদে শুকাতে দিয়েছি।
দেখুন মাটি আর গোবর সার পুরো মিশে খুব সুন্দর তৈরি হয়েছে। এইভাবে আমি মাটিটাকে পুরো 4-5 দিন যে কদিন লাগে ঝুরঝুরে করে পুরো শুকিয়ে একদম ডাস্ট করে বস্তা ভরে রেখে দেবো। আর যদি কোনো গাছ লাগাই তো এখনই লাগিয়ে দিতে পারবো, মাটিটা শুকালে, ভিজা অবস্থায় না। তো এইভাবে গাছের জন্য গোবর সার দিয়ে যে মাটিটা তৈরি করব সেটা এইভাবে করলে খুব ভালো হয়। মাটি আর গোবর সার ভালো করে মিশে জলে আরও এটা খুব ভালো করে অ্যাবজর্ব করে মাটিটা তৈরি হয়। মাটি আর সার মোটামুটি সব জায়গায়, কোথাও কম বেশি নেই, একদম মিশে দারুণ তৈরি হয়েছে। এবার শুকালেই এটায় গাছ লাগাতে পারবেন। এইভাবে মাটি তৈরি করে রেখে সবজির গাছ, বেগুন গাছ, টমেটো গাছ, লঙ্কা গাছ, এমনকি যে গাছে গোবর সার কম দিতে হয় সে গাছ ছাড়া যে গাছে গোবর সার বেশি দিয়ে লাগাতে হয় সেগুলো দিলে খুব ভালো হয়। বিশেষ করে সবজি গাছ, এই মাটিতে সবজি গাছ খুব ভালো হয়। মাটি পুরো শুকিয়ে ডাস্ট হয়ে গেছে। এই অবস্থায় গাছ লাগিয়ে দিতে পারেন বা এই অবস্থায় বস্তা ভরে রেখে দিতে পারেন। আমি 6-7 দিন হলো মাটিটাকে শুকিয়েছি এইভাবে ছড়িয়ে দিয়ে, এখন পুরো খুব সুন্দর হয়ে গেছে। এই অবস্থায় লাগিয়ে দেওয়া যায় গাছ, নাহলে বস্তা ভরে এইভাবে মাটি তৈরি করে রেখে দিলে যখন গাছ লাগাবেন এই মাটিটা ব্যবহার করতে পারেন। আর এই মাটি দিয়ে আমি পরে একটা ভিডিও করে দেখাবো বেগুন গাছ বা টমেটো গাছ, লঙ্কা গাছ এই মাটিতে কিভাবে লাগালে গাছ খুব সুন্দর হবে, সেটা আমি পরে একটা ভিডিও করে দেখাবো। গাছের যে এই মাটি দিয়ে লাগানোর পদ্ধতি সেটাও একটু অন্যরকম, সাধারণভাবে গাছ লাগিয়ে দেওয়ার মতো না, একটু অন্যরকম। আমি সেটা পরে করে দেখাবো। আর আপনারা যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার পরের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। তাহলে আজকে এইটুকুই থাক, নেক্সট ভিডিও আবার দেখা হবে। নমস্কার।